বন্ধুরা, গত পর্বে তোমরা দেখেছ ডাইনি শিয়ালের বডির সাথে মোরগের মাথা লাগিয়ে দিয়ে মোয়াল বানিয়ে দিয়েছে, আর মোরগের বডি ও শিয়ালের মাথা নিয়ে গুহায় চলে গেছে। ডাইনি গুহায় ফিরে মোরগের বডি ও শিয়ালের মাথাকে তার গুহার দুই পাশে রাখলো।
দুষ্টু শিয়াল আর দুষ্টু মোরগ, তোরা আমাকে অনেক জ্বালিয়েছিস, এখন সারা জীবন এভাবেই থাকতে হবে।
দাদি, তুমি কেন আমাকে শাস্তি দিচ্ছ? আমি কিন্তু বাবাকে সব বলে দেব।
সেটি আর হচ্ছে না চান্দু, তোকে তো আমি মেরে ফেলছি না যে তুই আমার ছেলেকে বলবি। বেশি ফটর ফটর না করে আমার গুহা পাহারা দে। যদি তোর ব্যবহার আমাকে খুশি করতে পারে তাহলে আমি তো পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে দেব।
বলে ডাইনি ঘুমাতে গেল। এইদিকে শিয়ালের মাথায় দুষ্টু বুদ্ধি চাপল।
আমাকে তো ডাইনি খাবে না, আর খেলেও আমি কিছু করতে পারবো না। তাই ডাইনিটাকে ভালো মতো জ্বালিয়ে নিই। এই ইলিশ গেল, ইলিশ কেউ কি খাবে? ইলিশ কোনো দাম দিতে হবে না।
কে রে মাংনা মাংনা ইলিশ দিতে চায়? যাই তো দেখে আসি, আর দু চারটা খেয়ে আসি।
বলেই ডাইনি গুহার বাইরে বেরিয়ে আসলো।
কে কে ইলিশ নিয়ে এইদিকে আসুন, আমি নেব।
ইলিশ শেষ, এখন ঘুমাতে যাও। ডাকার সাথে সাথে আসতে পারেনি।
কে ইলিশের কথা বলল বল?
কে আবার? আমি। একা একা রাতে ঘুম আসছে না, তাই বিভিন্ন রকম হাঁক ডাক দিচ্ছি। তা তোমার কি?
তোর বাপ বেঁচে থাকতে সারা জীবন জ্বালিয়েছে, আর এখন তুইও তোর বাপের মতোই জ্বালাচ্ছিস। চুপচাপ ঘুমিয়ে পড়।
এই রে, ডাইনিটা মনে হয় বেশি রেগে গেছে। ঠিক আছে দাদি, তুমি ঘুমাতে যাও, আমিও ঘুমাচ্ছি।
ডাইনি ঘুমাতে গেল। এইদিকে মোরগপুরে সবাই জেনে গেল ডাইনিটা তাদের পরম বন্ধু শিয়ালের বডির সাথে চিতু মোরগের মাথা লাগিয়ে মোয়াল বানিয়ে দিয়েছে। তাই মোরগরাজ একটি জরুরি সভার আয়োজন করলো।
তোমরা সবাই জানো আজ তোমাদের কেন ডাকা হয়েছে। আমাদের টনি ও চিতুকে ওই দুষ্ট ডাইনির হাত থেকে বাঁচাতে হবে।
না হলে ওই ডাইনি আমাদের সবাইকে মেরে খেয়ে নেবে।
এই অবস্থায় আমরা কি করতে পারি?
সবাই চিন্তা করো কি করা যায়।
মহারাজ, আজ আমাদের বড় বিপদের দিন, তাই আমাদের চরম ধৈর্যের সাথে এই বিপদের মোকাবেলা করতে হবে। তাই আমি বলি কি, আমরা যতদিন ওই ডাইনিকে জব্দ করতে না পারি ততদিন আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে, যেন ওই ডাইনি আমাদের কাউকেই ধরে না খেতে পারে।
তা ঠিক, কিন্তু কি করব?
মহারাজ, আপনি সহ সকল মোরগপুরবাসী কয়েকদিনের জন্য খালিশপুর জঙ্গলে আশ্রয় নিন। আমি এই দিকে দেখছি কি করা যায়।
কিন্তু তোমাকে যদি ওই ডাইনি খেয়ে নেয়?
মহারাজ, আমাকে ওই ডাইনি খাবে না, কারণ ওই ডাইনি বিশ্বাস করেছে যে আমি ওর সত্যি সত্যি নাতি, আর ডাইনি তার মৃত ছেলেকে খুব ভয় পায়।
ঠিক আছে, কালে আমরা সবাই খালিশপুরে যাব, সাথে তুমিও যাবে। খালিশপুরের রাজা আমার খুব ভালো বন্ধু, যদি সে কোনো উপায় বলতে পারে।
ঠিক আছে মহারাজ, কাল আমরা সবাই খালিশপুরে যাব।
সবার সিদ্ধান্ত মতো পরের দিন সবাই খালিশপুর জঙ্গলে গেল। এইদিকে ডাইনি পরদিন মোরগপুরে আসলো। কাউকে না পেয়ে তার জাদুশকুনকে ডাকলো।
জাদু শকুন, জাদু শকুন, তাড়াতাড়ি হাজির হ, না হলে তোর মাথা খা।
জয় হুকুম মালকিন, আদেশ করুন, আপনার ইচ্ছা বা মনের কথা পূরণ করব আমি যথাযথ।
বলতো মোরগপুরের সবাই কোথায় গেছে?
<laughs> মালকিন, আপনার ভয়ে সবাই পালিয়েছে, পালিয়ে খালিশপুরের দিকে যাচ্ছে।
পালিয়ে যাওয়ার বুদ্ধি দিল কে?
ওই যে আপনি যে শিয়াল আর মোরগকে শাস্তি দিলেন সেই।
ঠিক আছে, চল আজ গুহায় ফিরে যাই। মোয়ালকে বুঝতে দেওয়া যাবে না যে আমি তাদের পিছু নিয়েছি।
বলে ডাইনি গুহায় ফিরল।
কি খবর ডল ডল ডাইনি? দাদি, তোমার কি আজ ভাগ্যে কিছু জোটেনি?
দেখ শিয়ালের মাথা, তুই নিছক আমার নাতি, না হলে আজই তোকে খেয়ে নিতাম।
আমিও তো তাই চাই, আমাকে খাও না দাদি, প্লিজ খাও। আমি পরে পরে গিয়ে তোমার ছেলেকে বলি।
কোনো কিছু হলেই ছেলে ছেলে ছেলে। তোকে আমি মারবও না, খাবো না, তোকে এইভাবেই রাখবো।
বন্ধুরা, মোয়ালের কি হবে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করুন।